মিম্বরে নূর চাঁদ মুর্শিদে সামাদ, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত। জোরালো নিনাদ মামদু জিন্দাবাদ, মুচকি হাসেন শাহজাদা চান্দন শাহদামাদ, মুচকি হাসেন শাহজাদা চান্দন শাহদামাদ।
মিম্বরে নূর চাঁদ মুর্শিদে সামাদ, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত। জোরালো নিনাদ মামদু জিন্দাবাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ।
খুব পেরেশান ছিলাম মোরা সুন্নি মুসলমান, খুব পেরেশান ছিলাম মোরা সুন্নি মুসলমান, দিল নাকা দিদার দিয়ে সেরা ইতমিনান। শুক্রিয়া হে মাওলা মালিক নূরে মুমাজ্জাদ, শুক্রিয়া হে মাওলা মালিক নূরে মুমাজ্জাদ।
মিম্বরে নূর চাঁদ মুর্শিদে সামাদ, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত। জোরালো নিনাদ মামদু জিন্দাবাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ।
শত আশি কেঁদেছি রোজ কত সারা রাত, জিয়ারতের আরজি নিয়ে তুলেছি দুই হাত। শত আশি কেঁদেছি রোজ কত সারা রাত, জিয়ারতের আরজি নিয়ে তুলেছি দুই হাত। দুঃখ ভুলে তাই তো মোদের খুশির আর তো নাত, দুঃখ ভুলে তাই তো মোদের খুশির আর তো নাত। মিম্বরে নূর চাঁদ মুর্শিদে সামাদ, আজ আমাদের সবচেয়ে বড়
সাইয়্যিদুল আয়াত, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত। জোরালো নিনাদ মামদু জিন্দাবাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ।
নুরি সাজে সজ্জিত ফের সুন্নতি মার কাজ, নুরি সাজে সজ্জিত ফের সুন্নতি মার কাজ। খোদ নবীজি সরাসরি হাজির হলেন আজ, মামদুশানে হাদিয়া পাঠান আল্লাহু আহাদ, মামদুশানে হাদিয়া পাঠান আল্লাহু আহাদ।
মিম্বরে নূর চাঁদ মুর্শিদে সামাদ, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত।
আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত। জোরালো নিনাদ মামদু জিন্দাবাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ।
প্রাণে প্রাণে ধুম লেগেছে কেমনে তা বুঝাই, আজকের ঈদে বর্ণনাতীত বেমেসালো ভাই। ধূপ জ্বালিয়ে বুক মিলিয়ে, ধূপ জ্বালিয়ে বুক মিলিয়ে বলছি সুসংবাদ, ধূপ জ্বালিয়ে বুক মিলিয়ে বলছি সুসংবাদ।
মিম্বরে নূর চাঁদ মুর্শিদে সমাদ, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত। জোরালো নিনাদ মামদু জিন্দাবাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ।
চাই না মালিক আর কখনো সেই বেদনার দিন, মামদুজিকে ভালোবাসি মোরা সীমাহীন। চাই না মালিক আর কখনো সেই বেদনার দিন, মামদুজিকে ভালোবাসি মোরা সীমাহীন। চাই ক্ষমা চাই সকল গোলাম আবাদুলাবাদ, চাই ক্ষমা চাই সকল গোলাম আবাদুলাবাদ।
মিম্বরে নূর চাঁদ মুর্শিদে সমাদ, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত। জোরালো নিনাদ মামদু জিন্দাবাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ।
শত আশি কেঁদেছি রোজ কত সারা রাত, শত আশি কেঁদেছি রোজ কত সারা রাত, জিয়ারতের আরজি নিয়ে তুলেছি দুই হাত। দুঃখ ভুলে তাই তো মোদের খুশির আর তো নাত, দুঃখ ভুলে তাই তো মোদের খুশির আর তো নাত।
মিম্বরে নূর চাঁদ মুর্শিদে সমাদ, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত। জোরালো নিনাদ মামদু জিন্দাবাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দোন শাহদামাদ।
চাই না মালিক আর কখনো সেই বেদনার দিন, মামদুজিকে ভালোবাসি মোরা সীমাহীন। চাই ক্ষমা চাই সকল গোলাম আবাদুলাবাদ,
আমিন। সকল গোলাম আবাদুল আবাদ, মিম্বরে নূর চাঁদ মুর্শিদে সমাদ, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত। জোরালো নিনাদ মামদু জিন্দাবাদ, মুচকি হাসেন শাহজাদা জান দোনো শাহদামাদ, মুচকি হাসেন শাহজাদা জান দোনো শাহদামাদ। মিম্বরে নূর চাঁদ মুর্শিদে সমাজ, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত। জোরালো নিনাদ মামদু জিন্দাবাদ, মুচকি হাসেন শাহজাদা চন্দন শাহদামাদ, মুচকি হাসেন শাহজাদা চন্দন শাহদামাদ। মিম্বরে নূর চাঁদ মুর্শিদে সমাজ, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত, আজ আমাদের সবচেয়ে বড় সাইয়্যিদুল আয়াত। জোরালো নিনাদ মামদু জিন্দাবাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দন শাহদামাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দন শাহদামাদ, মুচকি হাসেন শাহজাদা জান্দন শাহদামাদ।